সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো তোমরা দেখলেই আমার পুজো টুজো মোটামুটি হয়ে গেছে। তো তারাও কাজ ইয়েটা নোংরা নিতে এসছে, ওকে একটু বলে দিই। নোংরা নিতে এসেছিলো ছেলেটা, ওকে বলে দিলাম যে নেই কিছু, যা যাই হোক। তো আজকের ভিডিওর আপাতত এখান থেকে শুরু করছি। তোমরা দেখলেই পুজো টুজো হয়ে গেছে আমার। সকালবেলা আমার সাড়ে সাতটা বাজে, হ্যাঁ সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। তো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না বান্না করবো। আজকে সেরকম নিজের জন্য আর কিছু করবো না, আছেই ফ্রিজে খাবার দাবার, সেগুলোই খেয়ে নেবো।
তো চলো তোমাদেরকে দেখাই, যখন যা করবো তখন তোমাদেরকে দেখাবো। ঘরগুলো গোছাতে হবে, কিছুই গোছানো এখনও শুরু করতে পারিনি। তো দেখি একদিন একটা একটা করে ঘর ধরে গুছাবো, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে কাজ বাজ কী করছি শুরু করে দিই। কাপড়গুলো কতগুলো আছে ওগুলো একটু মেলে দিই, যেগুলো ছাড়া কাপড় ছিল বাসি কাপড় সেগুলোই ছিল। আর কাপড় চোপড় কিছু করিনি, কারণ ওয়েদার প্রচণ্ড বাজে, একদম অন্ধকার করে আছে। তো সেই জন্য কাচাকুচি কিছু দিইনি। প্রচুর কাচার জিনিস আছে কিন্তু কাচিনি। তো ওটা দেখি আবার পরে কাচবো, রবিবার দিন দেখেই কাচবো, কারণ তাহলে আমার ছাদে মেললে পরে তুলতে সুবিধা হবে এই জন্য। তো চলো আজকের দিনে আজকের মতো মোটামুটি ভিডিওটা এখান থেকে শুরু করে দিচ্ছি। তোমরা দেখতে থাকো সারাদিন কি করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
নিচের বাড়িতে কাজ চলছে, সেই জন্য প্রচণ্ড আওয়াজ আসছে, সেই জন্য ভয়েস ওভার দিয়ে দিলাম। তো দীপা এসে মোটামুটি সব কাজ বাজ করে দিয়ে চলে গেল। চলে গিয়ে এবার আমি যা টিফিন নিয়েছি সেটা হচ্ছে রুটি, আলু ভাজা, আলু পেঁয়াজ দিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজেছি একটুখানি ঝাল ঝাল করে, তো ওইটাই নিয়ে নিয়েছি। আর মানে এটাই তোমাদের সঙ্গে বলছিলাম, তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু তখন মানে ভয়েস ওভারটা আমার দিতে বাধ্য হলাম, কারণ এত আওয়াজ আসছে নিচের বাড়িতে ওরা কাজ করছে বলে প্রচণ্ড আওয়াজ আসছে, তাই জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। তোমরা নইলে কিচ্ছু শুনতেই পেতে না আমার কথা, এত আওয়াজ আসছিলো। তো এই দেখো তোমাদেরকে কী খাবার নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আলু পোস্ত নিয়েছি, এই আলু পোস্তটা আগের দিনেরই করা ছিল এটা। আর মা আজকে বাজার করে পাঠিয়েছে, মাছ কিনে পাঠিয়ে দিয়েছে, চারাপোনা মাছ আছে আর রুই মাছ আছে। তো চারাপোনা মাছটাই আমি আজকে করে দিলাম, বলি বড়ি আলু আর মানে জাস্ট কাঁচা লঙ্কা আর তোমার কালো জিরা ফোড়ন দিয়ে পাতলা করে একদম করে নিয়েছি, লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ওই ইয়েটা চারাপোনা মাছের ঝোলটা। আর কিছুই সেরকম কিছু করিনি, ব্যাস আগের দিনেরই ছিল। আর কি করব, একার জন্য আর কিছু করতে ইচ্ছাও যায় না, কেউ থাকে তো তার জন্য করতে ইচ্ছা যায়, একার জন্য কি আর কিছু খাবার দাবার করতে ইচ্ছা যায়। তো ওইদিকে দেখো পুজো টুজোও সব করা কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজোও করে নিয়েছি। তো চলো এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার।
তো চলো মোটামুটি রেডি হয়ে গেছি, অফিস থেকে ঘুরে আসি, ঘুরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। তো চলো মোটামুটি দেখো রেডি হয়ে গেছি, ঠিক আছে, পৌনে দশটা বেজেও গেছে। তো চলো টাটা, পরে এসে আবার কথা বলছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই জাস্ট অফিস থেকে চলে এলাম, সাড়ে সাতটা বাজে, মানে অফিস থেকে চলে এসেছি। এই এসে এবারে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর সন্ধ্যে পুজো দেবো। তো তারপরে দেখি কি খাবার দাবার করব না করব দেখি। তো অফিস থেকে তো চলে এলাম, তো চলো আগে ফ্রেশ হয়ে সন্ধ্যে পুজো দিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো, কি খাবার খাবো না খাবো তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো।
দেখো বন্ধুরা, খাবার বানিয়ে নিলাম। আজ একটা নতুনত্ব খাবার বানালাম, তো ইচ্ছা করলো। তো দেখো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কী খাবার। তোমরা কে কে খেয়েছো আমাকে জানাবে, ঠিক আছে? কমেন্টে জানিও কে কে এরকম খেতে ভালোবাসো আর কে কে ছোটোবেলা থেকে এরকম খাবার খেয়েছো। আমরা তো ছোটোবেলায় প্রচুর খেয়েছি, মা ছোটোবেলায় অনেক করে দিত আমাদেরকে, আমরা খেতাম। তো কি খাবার সেটা তোমরা দেখিয়ে দিই, তাহলে একবার দেখে নাও। এই দেখো রুটি রোল করে নিয়েছি, ঠিক আছে? এর ভেতরে দেখো ঘি দিয়েছি, ঘি দিয়ে পুরো রুটিতে গরম রুটি, আর এর মধ্যে চিনি রোল করে নিয়েছি। অনেক দিন পরে এই শীতকাল মানে এই ছোটোবেলার মতো খাবার খেতে ইচ্ছা করলো, দুটোই করে নিয়েছি, দুটোই সেম জিনিসে। দেখো এটাতেও তাই আছে, দেখো এটার মধ্যেও ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়েছি আর এই যে চিনি দিয়ে রোল করে নিয়েছি। ব্যাস, এটাই আজকে আমার রাত্রের খাবার। খুব ইচ্ছা করছে অনেক দিন পরে খেতে,
অনেক দিন পরে এটা খেতে ইচ্ছা করছে। শীত আগে যখন ছোট ছিলাম আমরা, ছোটোবেলায় মা খুব করে দিত, খেতাম। তো আজকে অনেক দিন পরে ইচ্ছা করলো, তো সেটাই খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি তোমাদের সামনে ভিডিওটা শেষ করতে। তোমরা কে কে এরকম খেয়েছো আমাকে জানাবে কমেন্টে, ঠিক আছে? আমার তো প্রচণ্ড ভালো লাগে খেতে, আজ অনেক দিন পরে মনে পড়লো, তাই জন্য একটু করে নিলাম নিজের জন্য। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি।
তো দেখো বন্ধুরা, এই জাস্ট খাওয়া দাওয়া করে চলে এলাম। তো তোমাদেরকে দেখালাম যে আজকে রাত্রেবেলা ডিনার কি করলাম। তো তোমরা কে কে ওরকমভাবে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমরা এগুলো ছোটোবেলায় খুব খেতাম, মা ছোটোবেলায় করে দিত আমাদেরকে, তো আমরা খেতাম, আমাদের খুব ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে খেতে এরকম খাবার। তা আজকে হঠাৎ করে মনে পড়লো বলে করে নিলাম। তো এমনি তরকারি করা ছিল, তরকারি বলতে আলু পেঁয়াজ দিয়ে ভাজা সকালবেলা ভেজেছিলাম, ওটা ছিল। তারপরে ভাবলাম যে না থাক, ওইটা আর খাবো না, তার থেকে আজকে এরকম করে খাই, কারণ ছেলেরা তো এগুলো খায় না, তো ওই জন্য খুব একটা করাও হয় না ওরা থাকলে পরে। তো ওই জন্য আজকে নিজের জন্য এটাই করে নিলাম। নিজের জন্য কিছু করতেও ইচ্ছা করে না, সেই জন্য একটু ভালো লাগলো করেও নিলাম। তো তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানিও, ঠিক আছে? কমেন্টে জানিও তোমাদের কার কার ভালো লাগে। তো চলো আজকে তো সারাদিন কী করলাম দেখলেই, এখন তো সেরকম কিছু করার নেই, তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো অফিস থাকে, সকালবেলা কোনো রকমে রান্না বান্নাটা করে যেতে হয় দৌড়ে, আবার এসে পরে সঙ্গে সঙ্গে আবার এই খাবার দাবার এইসব ঘর গোছানো গোছানো এগুলো কিছু হচ্ছেই না, সবই বাকি আছে, প্রচুর কাজ বাকি আছে, একটা একটা করে একদিন একদিন করব। এখন এই দুদিন একটুখানি ধাতস্থ হয়ে নিই, কারণ অনেক দিন ধরে ছিল তো ছেলেটা, ও ছিল, মানে আমার বড় এসেছিলো, ওরা সবাই ছিল বলে কদিন ধরে একটু অন্যরকম যাচ্ছিল, তো সেহেতু একটু মনটা ঠিকঠাক নেই, আবার আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন আবার সব নিজের কাজের মধ্যে চলে আসবো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো, আর যদি কিছু ভালো লেগে থাকে ভিডিও তাহলে একটা প্লিজ লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে অনেক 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 শেয়ার করে দিও। আর প্লিজ সাবস্ক্রাইব যারা করেছে তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা টিপে দিও, তাহলে আমি যা যা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার কালকে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।